আসসালামু আলাইকুম friends, Ujjwal blog and tech আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন আপনারা? তো আপনারা হচ্ছে ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমি কি নিয়ে কথা বলবো। হ্যাঁ, অবশ্যই ধরেছেন যে আজকে আমি আইএফসিটির যে টেলিগ্রাম মাইনিং প্রজেক্ট আছে সেটা নিয়ে কথা বলবো। তো ফ্রেন্ডস, আপনারা হচ্ছে ওই লিঙ্কটা কোথায় পাবেন, IFCT যে টেলিগ্রাম যে মাইনিং প্রজেক্টের লিঙ্ক সেটা কোথায় পাবেন, সেটা অবশ্যই আমি আমার ভিডিওর যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে হচ্ছে আমি লিঙ্ক দিয়ে দেবো। সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো আমার ইউটিউব চ্যানেলের, সরি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। সেখানে আপনারা টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে লিঙ্ক দিয়ে দিব, ওইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে হচ্ছে জাস্ট আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, ঠিক আছে? আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, এখানে চলে আসবেন। হ্যাঁ, সরাসরি আপনারা এখানে চলে আসবেন। দেখেন আমার ইউটিউব আমার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে, টেলিগ্রাম চ্যানেলের নামটা হচ্ছে ক্রিপ্টো সলিউশন অ্যান্ড ইনকাম, ঠিক আছে? তো আপনারা এখানে হচ্ছে ক্লিক করে এসে জাস্ট জয়েন করবেন। হ্যাঁ, এখানে একটা জয়েন বাটন থাকবে নিচে, এই নিচে অপশন, এই এখানে এখানে একটা জয়েন বাটন থাকবে, জাস্ট আপনারা এখানে জয়েন করে নেবেন, ঠিক আছে? জয়েন করার পরে হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট এখানে এই যে থ্রি ডট মেনু আছে, এখানে উপরে কর্নার থ্রি ডট মেনু আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করে হচ্ছে জাস্ট এখানে লিখবেন যে I F C T, ঠিক আছে? সো জাস্ট এটা লিখবেন। এটা লেখার পরে সার্চ বক্সে ক্লিক করে দিবেন, ঠিক আছে? সার্চ করার পরে হচ্ছে আপনারা আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। IFCT যে মাইনিং প্রজেক্ট আছে সেটা আপনাদের কাছে চলে আসবে, আপনাদের মাইনিং প্রজেক্টের যে লিঙ্কটা আছে সেটা চলে আসবে। আসার পর হচ্ছে আপনারা এখানে দেখতেছেন, আপনারা হচ্ছে এখানে দেখতেছেন যে এই যে অফার লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? অফার লিঙ্ক দেওয়া আছে, এখানে আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। তো ফ্রেন্ডস, এটা করার আগে বলে দিচ্ছি যে আপনারা যদি হচ্ছে এখনো আপনাদের যে অ্যাপস আছে, যে IFCT যে অ্যাপস আছে সেটা যদি মাইনিং শুরু না করেন তাহলে অবশ্যই মাইনিং শুরু করবেন। কমেন্ট অবশ্যই লিখে জানাবেন। আমার হচ্ছে IFCT নিয়ে ভিডিও দেওয়া আছে অ্যাপসের, এবং হচ্ছে আপনার IFCT যে টেলিগ্রাম মাইনিং প্রজেক্ট আছে এটা করবেন, দুইটা একসাথে করবেন, আমাদের ডাবল ইনকাম, ঠিক আছে? আপনারা অবশ্যই জেনে খুশি হবেন যে IFCT হচ্ছে জাস্ট আপনারা জানেন যদি মাইনিং প্রজেক্টে আপনারা নতুন হয়ে থাকেন অথবা আপনারা যদি পুরানো হয়ে থাকেন, পুরানো হয়ে থাকলে অবশ্যই আপনারা জানবেন যে সাতোশি একটা যে গ্লোবাল নাম্বার ওয়ান একটা মাইনিং প্রজেক্ট, এটা হচ্ছে আইএফসিটা হচ্ছে সেম, ঠিক আছে? আইএফসিটা হচ্ছে সেম, এটাতে হচ্ছে আট দশটা প্রজেক্ট আছে। সো আপনারা হচ্ছে আট দশটা প্রজেক্ট আছে, আপনারা প্রত্যেকটা থেকেই আপনারা পেমেন্ট পাবেন। যেমন হচ্ছে আপনার IFCT আছে, বিটক্যাট আছে, তারপর হচ্ছে এমবিটি চলে গেছে, এমবিটি অলরেডি উইথড্র হয়ে গেছে, তারপরে আপনার টন আছে, ইউএসডিটি আছে, তারপরে কিউই আছে, হ্যাঁ এগুলো আছে। সো এগুলো থেকে আপনারা প্রত্যেকে হচ্ছে উইথড্র পাবেন, ঠিক আছে? তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে বলতে যে অফার লিঙ্কটা আছে এখানে তোমরা ক্লিক করবেন, ঠিক আছে? আমি ক্লিক করে দিচ্ছি, দেখেন আমি ক্লিক করে দিচ্ছি। সো আমি ক্লিক করে দেওয়ার পরে জাস্ট আমি এখানে স্টার্টে ক্লিক করে দিব। দেখেন এই যে স্টার্ট লেখা আছে, স্টার্টে ক্লিক করে দেবো। তো আমি স্টার্টে ক্লিক করে দিচ্ছি। স্টার্টে ক্লিক করে দেওয়ার পর আমাকে হচ্ছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। জাস্ট একটু ওয়েট করতে হবে, আপনি একটু ওয়েট করেন। তো আপনারা দেখতেছেন যে আমাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসছে। সো জাস্ট একটু ওয়েট করার পর এখানে ইন্টারফেস নিয়ে আসছে। সো আপনারা এখানে দেখা যাচ্ছে যে লগ ইন, প্লিজ ইমেল এবং হচ্ছে লগ ইন পাসওয়ার্ড। সো আমরা কিন্তু এখনো এই অ্যাকাউন্ট ক্রিয়েট করি নাই, এই জন্য হচ্ছে আমরা এখানে হচ্ছে লগ ইন ক্লিক করবো না, আমরা জাস্ট এখানে ক্লিক করবো, সাইন আপে ক্লিক করবো। আপনারা দেখতেছেন যে এখানে সাইন আপ লেখা আছে।
এখানে দেখেন সাইন আপ লেখা আছে, আমরা জাস্ট সাইন আপে ক্লিক করবো। তো আমি সাইন আপে ক্লিক করছি। সাইন আপে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা প্রথমে আপনারা হচ্ছে আপনাদের ইমেল, ঠিক আছে, এখানে ইমেল দিবেন, জিমেল দিবেন অথবা ইমেল দিবেন। হ্যাঁ, আপনারা অ্যাপসে যে জিমেল দিয়ে হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন ওটা দিবেন, এখানে অ্যানাদার একটা জিমেল দিবেন, ঠিক আছে। সো আমি এখানে অ্যানাদার একটা জিমেল দিয়ে দিচ্ছি। দেখেন যে এখানে জিমেল দিয়ে দিচ্ছি আমি, আমি জাস্ট জিমেল দিয়ে দিচ্ছি। আচ্ছা, জিমেল ডট কম, ঠিক আছে। তো আচ্ছা, জিমেল ডট কম, ওকে, আমি আমার জিমেলটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর হচ্ছে এখানে একটা আমি পাসওয়ার্ড দেবো, লগ ইন পাসওয়ার্ড, ঠিক আছে। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, দেখেন সিক্স টু সিক্স এইট, তারপর হচ্ছে সিক্স ওয়ান, হ্যাঁ, তারপরে হচ্ছে এন্ড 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 দিয়ে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি U double J A L, ঠিক আছে। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, আমি সেম পাসওয়ার্ডটা হচ্ছে প্লিজ কনফার্ম the password, ঠিক আছে। আমি সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব, দেখেন six two six eight six one, তারপর হচ্ছে এন্ড এন্ড, তারপর হচ্ছে U double J A L, okay. তো আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর হচ্ছে আপনারা জাস্ট যেটা করবেন, এখানে হচ্ছে রেফার রেফারেল কোড অপশন, ঠিক আছে, আপনারা রেফারেল কোড অপশন দিবেন। তো রেফারেল কোড অপশনটা আপনারা কোথায় পাবেন? তো রেফারেল কোড অপশনটা হচ্ছে আমার যে আমি যে টেলিগ্রাম আমার যে চ্যানেলটা আছে, ঠিক আছে, ওইখানে হচ্ছে রেফারেল কোড আছে, হ্যাঁ। তো ওইখান থেকে আপনার রেফারেল কোডটা আগে হচ্ছে কপি করবেন, ঠিক আছে। সো দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা যদি হচ্ছে রেফারেল কোডটা কপি করাতে ভুলে যান তাহলে হচ্ছে আপনারা জাস্ট এখানে ক্লিক করে দিবেন। দেখেন আপনারা জাস্ট হচ্ছে এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি, দেখেন এখানে ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি ওই পেজটা চলে আসছি। সো চলে আসার পর আপনারা দেখতেছেন যে এখানে আমার রেফারেল কোডটা দেওয়া আছে, এই যে এই যে রেফারেল কোডটা দেওয়া আছে। সো আমি এবার রেফারেল কোডটাকে কপি করবো এখান থেকে, ওকে, এখান থেকে কপি করলাম, ওকে। কপি করার পর আমি ট্যাপ করে কপি করলাম, ঠিক আছে। হ্যাঁ, কপি করার পর আমি যেটা করব সেটা হচ্ছে জাস্ট আমি আবার এখানে ক্লিক করে দিব। দেখেন আমি এখানটাতে ক্লিক করে দিব, এই যে এখানে ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করে দিলে হচ্ছে আমি আবার হচ্ছে আইএফসিটি যেই পেজটা আছে এখানে চলে আসছে। সো তার এখানে হচ্ছে আমি জাস্ট রেফারেল কোডের জায়গায় এখানে আমি রেফারেল যে কোডটা কপি করছি এটা জাস্ট পেস্ট করে দিব, ঠিক আছে। তো আমি এখানে এটাকে পেস্ট করে দিচ্ছি, দেখেন এই যে পেস্ট করে দিলাম, হ্যাঁ। তো পেস্ট করে দেওয়ার পর আমি জাস্ট এখন কি করব, আমি জাস্ট হচ্ছে এখানে গেট করে ক্লিক করে দেবো। দেখেন গেট কোড লেখা আছে, এখানে ক্লিক করে দিব। সো আমি গেট করে ক্লিক করে দিচ্ছি। সো গেট করে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাকে এক মিনিট সময় দেওয়া হবে, কারণ হচ্ছে আমার জিমেলে একটা কোড যাবে। সো সো সেই কোডটা হচ্ছে আমাকে এখানে এনে বসাতে হবে। তো ফ্রেন্ডস আপনারা দেখেন এখানে জিমেলে কোনো কোড আসতেছে না। তো আমি জাস্ট এটা মিনিমাইজ করে হচ্ছে জিমেলে চলে যাব। দেখেন মিনিমাইজ করলাম। তো মিনিমাইজ করার পর হচ্ছে আমি জাস্ট জিমেলে চলে যাব। দেখেন জিমেলে আসছি। সো জিমেলে আসার পর হচ্ছে আমি আমার যদি আমার যে ইমেলটা জিমেলটা আমি দিচ্ছি এটা যদি লগ ইন না থাকে তাহলে আমি লগ ইন করে নিব। আমার অলরেডি লগ ইন করা আছে। তো এখানটাতে আমি দেখেন যে কোড পেয়ে গেছি ফোর থ্রি তিনটা জিরো ফোর। তো আমি এখান থেকে হচ্ছে এটা বসিয়ে দিব ফোর থ্রি তিনটা জিরো ফোর। আমি এটা এখান থেকে হচ্ছে এটা জাস্ট বসিয়ে দিব। দেখেন জাস্ট এটা এখান থেকে হচ্ছে আমি এটা বসিয়ে দিব, একটু ওয়েট করেন। তো আমি কোডটা হচ্ছে এখানে বসিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস আপনারা দেখতেছেন যে আমি হচ্ছে জাস্ট কোডটা বসিয়ে দিয়েছি, জাস্ট কোডটা বসিয়ে দিলাম, কারণ হচ্ছে আগের কোডটা হচ্ছে আমার মিসিং হয়েছে এবং এই জন্য হচ্ছে আমি আবার কোড পাঠাইছি, বাট হচ্ছে কোডটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর হচ্ছে আমি জাস্ট এখন যেটা করবো সেটা হচ্ছে আমি সাইন আপে ক্লিক করে দিব। দেখেন এই সাইন আপ লেখা আছে, এখানে ক্লিক করে দিব। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট একটু ওয়েট করতে হবে, জাস্ট একটু ওয়েট করতে হবে। তো রেজিস্ট্রেশন কমপ্লিট। তো এখানে হচ্ছে জাস্ট রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পর হচ্ছে এখানে আমার লগ ইন যেই পেজটা এখানে চলে আসবে। তো চলে আসার পর হচ্ছে আমি জাস্ট এটা যেটা যেটা করবো, আমি যে ইয়েটা জিমেলটা দিয়েছিলাম সেটা হচ্ছে দিব এবং পাসওয়ার্ডটা দিয়ে দিব। দেখেন দেখেন যে আমি আমার জিমেলটা এবং পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো আমি লগ ইন ক্লিক করে দিচ্ছি। সো লগ ইন ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমার লগ ইনটা সাকসেসফুল হয়ে গেছে। দেখেন এখন লগ ইনটা সাকসেসফুল হয়ে গেছে। তো ফ্রেন্ডস আপনারা জাস্ট এখানে স্টার্ট লেখা আছে, দেখেন স্টার্ট লেখা আছে, জাস্ট আপনারা এখানে স্টার্টে ক্লিক করে দিবেন। লগ ইন সাকসেসফুল হয়ে যাওয়ার পর আপনারা জাস্ট স্টার্টে ক্লিক করে দেবেন। আমি স্টার্টে ক্লিক করে দিচ্ছি। সো স্টার্টে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমাদের মাইনিংটা চালু হয়ে যাবে। আমার মাইনিংটা অলরেডি চালু হয়ে গেছে। তো ফ্রেন্ডস অ্যাপস যারা ইউজ করেন, তো অ্যাপস আর হচ্ছে টেলিগ্রাম যে মাইনিং প্রজেক্ট এটা একটু ভিন্ন। সেটা হচ্ছে আপনারা টেলিগ্রামে হচ্ছে যে ভাসমান যে আইকনগুলো আছে, যে আমরা এখানে যেই আমরা এখানে যে ডগস, তারপরে হচ্ছে বিটক্যাট, টন, IFCT, এগুলো যে আমরা অ্যাপস থেকে কালেক্ট করতে পারি অ্যাড দেখার মাধ্যমে, এখানে এটা কালেক্ট করা যাবে না। আর এই জন্য যাতে এই জন্য হচ্ছে ওরা এক্সট্রা ফিচার রাখছে এখানে আমাদের জন্য, এক্সট্রা হচ্ছে রিওয়ার্ড রাখছে। সেটা আপনারা কিভাবে করবেন দেখেন, আপনারা জাস্ট এখানে এই স্টার্ট করে দিবেন, IFCT যে মাইনিংটা স্টার্ট করে দিবেন। তারপর আপনারা যেটা যেটা করতে পারবেন দেখেন আমি সেটা দেখাচ্ছি। আপনারা এখানে জাস্ট ড্রটা করতে পারবেন। ড্রটা হচ্ছে তিন তিনটা চারটা কাজ করতে পারবেন। সেটা হচ্ছে এটা করতে পারবেন, এটা এটা করতে পারবেন, ওয়েট, এটা করতে পারবেন, এটা করতে পারবেন। তারপর হচ্ছে নিচে আরো দুইটা আছে, আপনারা এই এটা করতে পারবেন, এটা করতে পারবেন, ঠিক আছে, এটা করতে পারবেন, এক দুই তিন, সরি তিন তিন চার, এই চারটা করতে পারবেন। এখানে যে অ্যাড এর অপশনটা আছে এটা হচ্ছে আপনারা করতে পারবেন না, ঠিক আছে। তো এগুলো করবেন, করা হচ্ছে আপনারা ড্র করে নেবেন, ঠিক আছে, ড্র করে নেবেন। তারপর আপনারা যেটা করতে পারবেন ইউজারে ক্লিক করে দিবেন। তো ইউজারে ক্লিক করে দেবেন, আমি দেখাচ্ছি যে অ্যাপসে কি কি করা যাচ্ছে আর এখানে তা তা করা যাচ্ছে এবং কি করা যাচ্ছে না। তো আপনারা এখানে ইউজারে ক্লিক করে দেওয়ার পর আপনারা সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা সাইন ইন করে নেবেন এখানে, ঠিক আছে। আমি সাইন ইন করে নিচ্ছি। সো সাইন ইনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এটা সাইন ইন হয়ে গেছে, সাইন হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে আপনারা জাস্ট বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর এখানে দেখেন আপনারা একটা অপশন দেখতে পাবেন আর্ন, যেটা অ্যাপসে নাই, ঠিক আছে। যেটা হচ্ছে আপনার এখানে দেখেন আর্ন লেখা আছে, এটা হচ্ছে আপনার অ্যাপসে নাই, এটা যেটা টেলিগ্রামে দেওয়া হয়েছে। আপনার আর্নে ক্লিক করবেন। তো আর্নে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখবেন যে পার্টিসিপেন্ট পার্টিসিপেশন ফ্রিকোয়েন্সি, ঠিক আছে, পার্টিসিপেশন ফ্রিকোয়েন্সি একটা লেখা আছে, লেখা আছে, ঠিক আছে, এখানে টোটাল রিওয়ার্ড, ঠিক আছে। সো আপনার হচ্ছে দৈনিক হচ্ছে বিশ বার ট্যাপ করতে পারবেন। ট্যাপ করে হচ্ছে দুইশো রিওয়ার্ড পেয়ে যাবেন, ঠিক আছে। প্রতিদিন হচ্ছে আপনারা দুইশো করে রিওয়ার্ড পাবেন বিশ বার ট্যাপের মাধ্যমে। দেখেন আমি ট্যাপ করে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে ট্যাপ করবেন, এই গোল বৃত্তটা আছে, এই যে গোল বৃত্তটা আছে এখানে ট্যাপ করবেন, ঠিক আছে। আমি ট্যাপ করতে দেখেন এক, ঠিক আছে, দশ করে হচ্ছে, দুই, তিন, ঠিক আছে, এভাবে দশ করে হচ্ছে আপনারা এখানে বিশ বার মতো ট্যাপ করতে পারবেন, ঠিক আছে, বিশ বার মতো ট্যাপ করতে পারবেন। আপনাদের এখানে আপনারা হচ্ছে যে এখানে হচ্ছে বিশ বার মতো ট্যাপ করবেন, আপনাদের হচ্ছে এখানে দুইশো টোটাল রিওয়ার্ড জমা হবে, যেটা হচ্ছে আপনাদের যে অ্যাড দেখার মাধ্যমে যে ইনকামটা হতো সেটা হচ্ছে অল্টারনেটিভ হচ্ছে এটা রাখা হয়েছে। এটা রিওয়ার্ডটা ভাঙিয়ে হচ্ছে আমাদেরকে হচ্ছে আমাদেরকে হচ্ছে ওরা যে কোনো হচ্ছে কয়েন দিবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস হচ্ছে এই হচ্ছে আপনাদের যেই টেলিগ্রাম মাইনিং প্রজেক্টের টোটাল কাজ। তো আপনারা হচ্ছে প্রতিদিন এইভাবে হচ্ছে আপনারা যেমন এখানে ক্লিক করে দিলাম, তারপরে ঠিক আছে, তো আপনার প্রতিদিন হচ্ছে এখানে এগুলা এভাবে হচ্ছে টাস্কগুলো কমপ্লিট করবেন। দেখেন ফ্রেন্ডস হচ্ছে আইএফসিটিটা হচ্ছে কত বড় মাপের প্রজেক্ট সেটা আমি আপনাদেরকে দেখাই। যে অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর দেখেন যে এখানে বিটক্যাট এখানে কতগুলো হচ্ছে ওরা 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 ইয়ে রাখছে। এখানে দেখেন বিটক্যাট, পিএনবি, বিটিসি, তারপর হচ্ছে ক্যাট ফুড, ঠিক আছে, এখানে ক্যাট ফুড হচ্ছে আরেকটা ইয়ে রাখছে, ডগস রাখছে, ইথারিয়াম রাখছে, হ্যাঁ, তো আরো নিচে আছে, তো IFCT আছে, তারপর হচ্ছে IFCT আছে, IFCT আছে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার টন আছে, ইউএসডিটি আছে। তো ফ্রেন্ডস অনেকগুলো হচ্ছে অনেকগুলো প্রজেক্ট এখানে দেখেন, এমবিকে, এমবিটি, কিউই, টন, ইউএসডিটি। সো এখানে অনেকগুলো প্রজেক্ট। তো এখানে হচ্ছে আপনি এই এই প্রজেক্টটা হচ্ছে মাস্ট হচ্ছে একটা ভালো প্রজেক্ট, ঠিক আছে, এটা হচ্ছে অবশ্যই আপনারা করবেন সবাই, ঠিক আছে। তো ধন্যবাদ সবাই ফ্রেন্ডস, হচ্ছে আবার কথা হবে আরেকটা কোনো মাইনিং প্রজেক্ট নিয়ে। দেখেন এয়ারড্রপে ক্লিক করার পর আপনারা এয়ারড্রপ পাচ্ছেন, এখানে পঞ্চাশটা IFCT পেয়ে যাচ্ছেন। তো গেটে ক্লিক করে আপনারা পঞ্চাশটা IFCT নিয়ে নেবেন। তো ফ্রেন্ডস আবার কথা হবে আরেকটা মাইনিং প্রজেক্ট নিয়ে, আপনারা এটা সবাই করবেন, হচ্ছে আবার কমেন্টে লিখবেন যে আপনারা কে কে হচ্ছে যে IFCT অ্যাপস ইউজ করতেছেন এবং কে কে mining Telegram mining project use করতেছেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।